M1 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 guys, চারিদিকে শুধু M1কে নিয়ে ভিডিও তৈরি করছে। সবাই বলছে M1 নাকি একটা হ্যাকার, হ্যাক ইউজ করে খেলে। তো সত্যি এটা আমিও বলবো, M1 একটা হ্যাকার, হ্যাক ইউজ করে গেম প্লে করে। কারণ আমি তো লাইভ ছাড়া, প্রুফ ছাড়া দেখাবো না, কারণ আমি তোমাদের একটা ভিডিও দেখাচ্ছি, দেখো এই ভিডিওটা দেখো, দেখে তোমরাই বলো ও হ্যাকার কি হ্যাকার না। তারপর আমি বলছি ভিডিওটা দেখো। কি বুঝলে ভিডিওটা দেখে? ভিডিওটা দেখে মানে এতে হ্যাক ছাড়া, হ্যাক ইউজ ছাড়া কোনো ইয়ে হয় না, মানে হ্যাক ইউজ করেই খেলা হয়েছে। কারণ MP40 দিয়ে এত কটা হেডশট মারলো, এত কটা মারলো, এর মধ্যে একটা তো বডি শট থাকে, কিন্তু এর কোনো বডি শট নেই, অনলি হেডশট। মানে তো বুঝতেই পারছো সত্যি একটা হ্যাকার। আর তোমরা তো সবাই জানো M1NX-এর আগে একটা আইডি ছিল, হ্যাক হয়ে গেছে। হ্যাক বলতে ব্যান করে দিয়েছে, সাসপেন্ড করে দিয়েছে, তোমরা সবাই জানো। কারণ ও তো নিজেই বলেছিল, ও নিজেই একটা ভিডিওতে বলেছিল গ্লিচ ফাইল ইউজ করতে গিয়ে হ্যাঁ ব্যান্ড করে দিয়েছে, গ্যারেনা থেকে নিজেই ওর আইডি ব্যান্ড করে দিয়েছে। তো এই আইডিতেও গেম প্লে করে হ্যাক ইউজ করে। তো এটাই ছিল বলার। তো সবাই বলছিল হ্যাকার হ্যাকার করছিল, আমিও বলবো হ্যাকার। তো সবাই ওর হ্যাক, আসলেই ও হ্যাক ইউজ করে, কারণ আইফোনে গেম প্লে করে, হ্যাক ইউজ করলেও ধরা যায় না। আসলেই সত্যি একটা হ্যাকার M1NX। তার জন্য টিকটক এটা ব্যান করে দিয়েছে, টিকটক আইডিটা ব্যান করে দিয়েছে। ওই ফ্রি ফায়ার যে আগে যে আইডিটা ছিল তার নাম ছিল M1NX TikTok, এই আইডিটাও সাসপেন্ড করে দিয়েছে, এটাও যাবে। রেডি থাকো তোমরাও, কদিন পরে ভিডিওটা দেখবে, রেডি থাকো, কদিন পরে আইডিটাও যাবে। তো এটাই বলার ছিল। আসলে M1NX আসলেই হ্যাকার।